নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের কাজের পাশে দাঁড়ানো দরকার বা এই চ্যানেলটির শ্রীবৃদ্ধির দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন শুধুমাত্র এবং জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন, তাহলে আমরা উৎসাহিত হব। আর সেই মূল প্রতিবেদনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রটি আপনারা জানেন যে তৃণমূলের গড়, এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন বহু বছর এবং তারপরে মালা রায় এসেছেন। তো এখানে বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু তৃণমূলের বরাবর একটা প্রভাব আধিপত্য আমরা লক্ষ্য করেছি। এখানে এবারে বামেদের প্রার্থী সায়রা শাহ হালিম। তো এই কেন্দ্রটিতে এবারের চিত্রটা কেমন সেটা আপনাদের সামনে একটু বলার চেষ্টা করব। না, আমি বলছি না যে এখানে বামেরা জয়ের জায়গায় পৌঁছে গেছে এবং তৃণমূলকে পর্যদস্ত করে বিরোধী কোনো দল এখানে জয়লাভ করবে, সেই রকম জায়গা এখনো পর্যন্ত একেবারে ফ্র্যাঙ্কলি স্পিকিং যে গ্রাউন্ড রিয়েলিটি সেটা বলছে না। লড়াই যথেষ্ট কঠিন এখানে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল এখনো অনেকটা এগিয়ে রয়েছে, যেহেতু এই অঞ্চলটাতে তৃণমূলের যারা সুপ্রিমো তাদেরই অঞ্চল। তো সেইখানে বামেরা কতটুকু দাঁত ফোটাতে পারবে? একেবারে নতুন একজন প্রার্থীকে এখানে দাঁড় করিয়েছে, কিন্তু আমরা প্রচারের যতটুকু অভিমুখ দেখছি, এটা কিন্তু আমরা বলতে পারি যে সায়রা শাহ হালিম তিনি কিন্তু আশা জাগাচ্ছেন। এখানে বিজেপিরও একটা বেস তৈরি হয়েছে। বিগত নির্বাচনে আপনারা দেখেওছেন যে ভবানীপুর কেন্দ্রে বারে বারে বিজেপির মার্জিনটা বেশি থাকে তৃণমূলের থেকে, এবং একটা বড় অঞ্চল যেহেতু নন বেঙ্গলি এখানে, তো সেইখানে বিজেপির একটা প্রভাব অবশ্যইভাবে লক্ষ্য করা যায়। কিন্তু সায়রা শাহ হালিম এবারে কিন্তু আলোচনার কেন্দ্রে রয়েছে বিরোধীদের কাছে। বিরোধীরাও কিন্তু সায়রা শাহ হালিমকে নিয়ে ভাবছেন। আসলে ভাবছেন তার কারণ, তিনি যখন প্রচারে বেরোচ্ছেন, সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ততা এবং প্রচুর মানুষ সায়রা শাহ হালিমের এই বিভিন্ন পদযাত্রায় পা মেলাচ্ছেন, এটা কিন্তু বিগত নির্বাচনগুলোতে এখানে মানুষ দেখেনি। তো সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বিরোধীদের একটা বেগ দেওয়ার জন্য সায়রা শাহ হালিম কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তিনি যথেষ্ট প্রতিদিন আশা জাগাচ্ছেন সাধারণ মানুষের মনে। তাই আমরা এটা বলতে পারি যে যতটা একপেশে নির্বাচন হয়েছে এখানে তৃণমূলের পরে এই দক্ষিণ কলকাতা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়িয়েছেন বা তারপরে সুব্রত বক্সী বলুন এবং মালা রায় বলুন, তো এখানে তুল্যমূল্য লড়াই হওয়ার দিকে যাচ্ছে। শেষ হাসি কে হাসবে এটা এই মুহূর্তে বলার মতো জায়গায় আমরা নেই। কিন্তু আপনাদের কিছু চিত্র দেখাই, চিত্র দেখালে স্পষ্ট হবে যে সত্যিই সায়রা শাহ হালিমের সাথে মানুষ আছে কিনা, বা প্রচারের ঝড়টা যে তার মধ্য থেকেও বইছে সেটাও একটা স্পষ্ট হবে ছবি দেখে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আসন্ন দক্ষিণ কলকাতা লোকসভা নির্বাচনে কমরেড সায়রা হালিমকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। রাস্তা দূরে তারা চিহ্নে ভোট দিন, ভোট। এই ভোট দিন বাঁচতে, এই ভোট পাবে কারা?
এবং জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে নির্বাচিত করুন। কমরেড সায়রা শাহ হালিম এখন এই মুহূর্তে এই বক্সি বাগান ক্লাব সংলগ্ন অঞ্চলে এসে পৌঁছেছেন সাধারণ মানুষের সঙ্গে পরিচিত হওয়ার জন্য।
চলে গেছে
সাধারণ মানুষের
কাছে আবেদন, এই মুহূর্তে দাঁড়িয়ে দেশ এবং রাজ্য বিপন্ন।
चल बस चल रहा है। और तुम्हारा कैसा है बोलो? ये मार्च मार्च मार्च
रात को कभी बेसी
नहीं,
10 तारीख से
मतलब ये खोले हो उसमें मेंटेनेंस तो